সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে আমরা রেলওয়ে রিক্রুটমেন্টের যে নতুন ক্যালেন্ডার প্রকাশিত করেছে আরআরবি, সে সম্পর্কে জানবো। তার সাথে জানবো যে সারা বছর কোন কোন পরীক্ষা হতে চলেছে 2024-এ, সেটার পুরোপুরি ডিটেলস জানবো যে কোন কোন পরীক্ষা কোন কোন মাসে বেরোতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি পছন্দ হয়, কন্টেন্ট পছন্দ হয় তো অবশ্যই এটি লাইক করবেন ভিডিওটিতে। তো শুরু করছি। প্রথম ভ্যাকান্সি আসতে চলেছে, অর্থাৎ এসে গেছে, সেটি হলো ALP, assistant loco pilot. Assistant loco pilot হলো ট্রেনের ড্রাইভারকে বলা হয়, যারা প্রমোশন পেয়ে পেয়ে পরে মেন ড্রাইভারে পরিণত হয়, মানে লোকো পাইলট পরিণত হয় অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট থেকে। তো এর ভ্যাকান্সি মানে নোটিফিকেশান বেরোনোর কথা ছিল জানুয়ারি থেকে মার্চ, যেটা বেরিয়ে গেছে এবং এর রেজিস্ট্রেশন এখন শুরুও হয়ে গেছে। 20 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। তো যারা ফর্ম ফিল আপ করোনি, যাদের মাধ্যমিক পাস সাথে আইটিআই আছে, তারা ফর্ম ফিল আপটা জলদি করে ফেলো, কারণ খুবই ভালো চাকরি এই এএলপির চাকরি। এর টোটাল ভ্যাকান্সি বেরিয়েছে 5696 জনের। তো এর যে পুরো সাম আপটা, যে কত কীরমভাবে কী এক্সাম হবে, কীরকম কী ব্যাপার আছে, কীভাবে এক্সাম হয়, কীরকম প্যাটার্ন, আমি একটা অন্য ভিডিও বানিয়ে এএলপির জন্য স্পেশালি আপনাদেরকে শেয়ার করে দেবো এক দুদিন তিন দিনের মধ্যে। তো ভালো করে এটার জন্য পড়ুন, কারণ এর পরীক্ষা যত সম্ভব যেটা বেরিয়ে গেছে সেটা হচ্ছে জুন মাসের CBT 1 হবে। CBT 1-এর তিনটে পরীক্ষা হয়, CBT 1, CBT 2 এবং CBAT। তো CBT 1 হবে জুন মাসে, অক্টোবর মাসে মানে পুজোর কাছাকাছি সময় হবে CBT 2 এবং ডিসেম্বর মাসে CBAT হবে। অর্থাৎ মোদ্দা কথা এটা যে ডিসেম্বরের মধ্যে জানুয়ারি পর্যন্ত এরা মানে শেষ পর্যন্ত এরা জয়েনিংটা করিয়ে দেবে এবং তারপরে শুরু মানে পেশ করবে 2025-এর ক্যালেন্ডার। আর মেন কথা হচ্ছে এখন থেকে যেটা বোঝা যাচ্ছে যে প্রত্যেক বছরই এবার রেলওয়ে এসএসসির মতো ক্যালেন্ডার বার করবে, যেখানে পুরো বছর কী কী ভ্যাকান্সি বেরোবে, কোন মাসে কোন নোটিফিকেশান আসবে, পুরো ডিটেলস সেটাতে বলা থাকবে। তো এই গেল এএলপি। এরপরে ভ্যাকান্সি আসবে যেটা আসতে চলে সেটা হচ্ছে রেলওয়ে টেকনিশিয়ান। সেটার নোটিফিকেশান আসার চান্স হচ্ছে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে। তো যে কোনো দিন বেরোতে পারে এর মধ্যে। এবং আমার মতে অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হবে হচ্ছে জুন মাস থেকে, অ্যাপ্রক্স জুন মাস স্টার্ট হয়ে যাবে। এবং টোটাল ভ্যাকান্সি ধরা হচ্ছে এর ক্ষেত্রে 9000 অ্যাপ্রক্স, 9000 আসবে। এগুলো আগে অনেক বেশি আসতো, যেহেতু এখন ক্যালেন্ডার প্রত্যেক বছরই আসবে তো একটু ভ্যাকান্সিটা মানে কমেছে, একটু না অনেকটাই কমেছে ভ্যাকান্সিটা আগের থেকে। কারণ এবার থেকে রেলওয়ে প্রত্যেক বছর নতুন ভ্যাকান্সি বার করবে, একই টাইপের ভ্যাকান্সি আসবে, তো সেই জন্য। তো এরপরে যে ভ্যাকান্সিটা আসছে, পরের ভ্যাকান্সিটা হচ্ছে জুলাই সেপ্টেম্বরে আসবে। দুটো ভ্যাকান্সি আসবে, মানে দু রকম ক্যাটাগরির, মানে ভ্যাকান্সি একটাই, non technical popular categories NTPC, যেটা গ্র্যাজুয়েট লেভেলের হয়, এটি পে লেভেল 4, 5, 6-এর জব। আর যেটা non technical popular categories NTPC under graduate, এটা হচ্ছে লেভেল 2, 3-র জব।
তো এই ক্যাটাগরিটা, মানে এই যে এনটিপিসির ভ্যাকান্সিটা, এটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা নর্মাল গ্র্যাজুয়েশন পাস করেছো বা 12 পাস করেছো, কারণ রেলওয়ে মেনলি টেকনিক্যাল লোকজনই বেশিরভাগ নেয়। যেমন তুমি বলতে পারো রেলের লোকো পাইলট যেটা, সেটাতে তোমার কী লাগতো আইটিআই, তার সাথে লাগতো তোমার কি 10 পাস। আর যেটা এএলপি যা টেকনিশিয়ান যেটা বলছি, টেকনিশিয়ানের সাথে তোমার পিসিএম লাগছে, আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ 12-এর সাথে লাগবে। তো এইটাই এমন এনটিপিসি এমন ক্যাটাগরি যেখানে তোমার কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড কিচ্ছু লাগছে না, এই জন্যই এর নাম নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। তো গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট আছে একটা, আন্ডার গ্র্যাজুয়েট আছে, এটা তোমার বেরোবে জুলাই থেকে সেপ্টেম্বর মাসে নোটিফিকেশান আউট হবে, ঠিক আছে। এরপর আমরা পরের ভ্যাকান্সি চলে যাই। পরে যেটা আসবে, পরে মানে যেটা আস্তে আস্তে তোমার 24-এর লাস্ট হয়ে যাবে, সেটা রেলের সবথেকে চাহিদাপূর্ণ একটা ভ্যাকান্সি, সেটা হচ্ছে railway গ্রুপ ডি লেভেল 1। তো রেলওয়ে গ্রুপ ডি লেভেল 1-এর চাকরিটা খুবই ভালো, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের আমার মতে রেলওয়ের সব চাকরি খুবই ভালো। তো এটার জন্য প্রিপারেশন শুরু করে দাও, কারণ এটা সব চাকরি রেলে এই পর্যন্ত যে কটা ভ্যাকান্সি বললাম এগুলো অনেক আগের ভ্যাকান্সি বেরিয়েছিল লাস্ট 2018-তে I think last vacancy বেরিয়েছিল, 18-19-এ I think. তো তারপরে রেলের ভ্যাকান্সি বেরায়নি। আর কম্পিটিশান খুব হার্ড হয়ে গেছে এখন, মানে এখন সব দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরি, তো ওখানে কম্পিটিশানটা পুরো ভারতে চলে যাচ্ছে। তো সেখানে খুব টাফ আবার কম্পিটিশান হবে রেলে, কারণ রেলের ক্যান্ডিডেটরা অনেক দিন ধরে পড়াশোনা করছে, বাড়িতে বসে আছে, মানে ঠিকঠাক শুধু রেলের জন্যই পড়ে যাচ্ছে। আর রেলের ভ্যাকান্সি বেরাবে বেরাবে করে করে এত লেটে বেরিয়েছে। তো আমার মনে হয় রেলের গ্রুপ ডির ভ্যাকান্সিটাও একটু কম বেরাবে আগের থেকে। তো সবাই একটু ভালো করে পড়াশোনা করো, যারা চাও যে রেলে চাকরি করবে, ডেডিকেটেড আছো, তো তারা খুব খাটা শুরু করে দাও, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে সারা বছর ভ্যাকান্সি চলছে রেলের। আর রেল খুবই ভালো চাকরি যখন, তো লেট করো না, শুরু করে দাও। আজকের মতো ভিডিওটা এইটুকুই শেষ করলাম আমি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। কিন্তু আর একটা কথা বলার ছিল যে এলপির যেটা বললাম ভ্যাকান্সিটা যেটা বেরিয়েছে, ওটা ডিটেলসটা আমি 2-3 দিনের মধ্যে পুরো ডিটেলসটা তোমাদের কোন জোনে কত কাট অফ গেছিলো, কী গেছিলো, কোথায় কাট অফ ইয়ে করতে পারে, মানে কোথায় কাট অফ কম যেতে পারে, কোথায় বেশি যেতে পারে, বা কী কী ওখানে পরীক্ষা হয়, কীরকম টাইপের পরীক্ষা হয়, সব ডিটেলস নিয়ে আসবো। তো সেটা নিয়ে তোমার চিন্তা করো না, আমি 1-2 দিনের মধ্যে ভিডিও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটি পছন্দ হয় একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।